সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই দেখছি যে সেই মেঘলা বৃষ্টি, বাজে ওয়েদার একটা। অ্যাকচুয়ালি বৃষ্টিকে রোম্যান্টিসাইজ বা ফ্যান্টাসাইজ করা যায় যখন তুমি বাড়িতে থাকবে, তোমাকে বেরোতে হবে না, কিন্তু এই অফিসে বেরোতে হলে এরকম স্যাঁতস্যাঁতে মার্কা প্রতিদিন ওয়েদার হলে একদমই ভালো লাগে না। যাই হোক, উঠে একবার যাব ছাদে। ছাদে চলে এসেছি। আমি পালং শাক বসিয়েছিলাম, তো পালং শাকের গোড়ায় জল জমে যাচ্ছে, এটা খুব বাজে। এত বৃষ্টি হচ্ছে যে সাইডে রাখার ফলে জলের ঝাপটাতে জল জমে যাচ্ছে। শাকগুলো একটু বড় হয়েছে, ভেবেছিলাম আর একটু বড় হলে আজকে তুলে রান্না করা হবে, বাট এই জল জমে যাওয়ার জন্য মনে হয় গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এই টবটার নিচে কোনো ফুটো করা নেই, তার ফলে জলটা পাস করছে না। এটাকে সরিয়ে দেখা যায় জলটাকে ঢেলে দিই। তাও শাকগুলো মোটামুটি বড় হয়েছে, এখন এটাকে ঠিকঠাক করে রাখতে পারলে থেকে যাবে আশা করা যায়, কিন্তু এরপরে বেশি জল জমলে গাছগুলি পচে যাবে। বাবা, এই পালং শাক নিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটু বড় হোক। ছাদটার অবস্থা খুবই খারাপ, বৃষ্টির জল পড়ে পড়ে হালকা হালকা শ্যাওলা হয়ে গেছে। গাছগুলোতে অনেক ফুল ধরেছে, এটা দারুণ লাগে এই ফুলটা, কালারটা এত সুন্দর মিষ্টি, আর একসাথে এতগুলো অনেক ফুল হয় যে বেশ ভালো লাগে রেন লিলিগুলো। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এটাই বিরক্তিকর। সকালে ঠিক অফিস যাওয়ার সময় বৃষ্টিটা প্রায় দিনই বেরোচ্ছি আর ভিজে যাচ্ছি। ঠিক রেডি হবো বেরোবো আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। আর যা আকাশের অবস্থা হয়ে আছে মনে হয় বৃষ্টি হবে। সকালটা আমি শুরু করি এক গ্লাস হালকা গরম জল খেয়ে, তো তেমনই, আর যেহেতু এখন বর্ষার ওয়েদার, হালকা গরম জলটা বেশ ভালো লাগে। আর যদিও আমার যেহেতু চা খাওয়ার অভ্যাস নেই, সকালে খালি পেটে হালকা গরম জল খেলে পেটও ভালো থাকে এবং সকালে কাজও ভালো হয় অনেস্টলি। সো তোমরাও সকালটা হালকা গরম জল খেয়ে শুরু করতে পারো।